সিলেটে বিরামহীন অনুশীলন করেছে টাইগার ক্রিকেটাররা। জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে সিলেটে দ্বিতীয় দিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন টেস্ট দলের সব ক্রিকেটাররা। দলের সবার সাথে উপস্থিত ছিলেন হেড কোচ ফিল সিমন্স সহ কোচিং প্যানেলের সবাই। আগের দিন ৮ জন নিয়ে ফিল্ডিং সেশন করলেও সোমবার ৩ ডিপার্টমেন্টেই অনুশীলন করেছে নাজমুল শান্তরা।
বাংলা নতুন বছরে সারা দেশের মানুষ যখন উৎসবে মেতেছে, তখন চিত্রটা ভিন্ন ক্রিকেটারদের বেলায়। হোটেলে বিশ্রাম কিংবা ঘোরাঘুরি নয়, সিলেটে সকাল থেকেই নাজমুল শান্তদের ঘাম ঝরা অনুশীলন। চ্যাম্পিয়ন্স ট্রফির পর দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি ক্রিকেটারদের। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়ে এবার সেই বিরতি কাটতে যাচ্ছে। প্রতিপক্ষ অপেক্ষাকৃত দুর্বল হলেও বেশ সিরিয়াস টাইগাররা। তাই তো সিরিজের এক সপ্তাহ আগে থেকেই শুরু করেছে ক্যাম্প। রোববার ৮ জন নিয়ে ক্যাম্প শুরু করলেও এদিন উপস্থিত ছিলেন দলের সবাই। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই সিরিয়াস অনুশীলন টাইগারদের। তবে ক্যামেরার লেন্স বারবার খুঁজে নিয়েছে নাহিদ রানাকে। নেটে ব্যাটারদের সামনে তুলেছেন গতির ঝড়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের ব্যস্ততা বেশি ছিল শান্তকে নিয়ে। বোলিং ইন্ড থেকে পরখ করেছেন শান্তর ব্যাটিং। আর রঙিন জার্সিতে অবসর নেয়া মুশফিকুর রহিম প্রথম দিন থেকেই ব্যস্ত ব্যাটিং নিয়ে। বাউন্স সামলাতে এদিন গ্রানাইট দিয়ে করেছেন অনুশীলন। মঙ্গলবার Bangladesh এ পা রাখবে জিম্বাবুয়ে দল। আগামী ২০ এপ্রিল থেকে সিলেটে শুরু প্রথম লাল বলের লড়াই। Shahriar Hossain, DBC news desk.